আজ আমার মাথা গরম আছে, ওই নামনের বেটা যদি আসে আজ জামার কলার ধরবো, চিৎ করে ফেলবো, একটা পা গলায় দেবো, একটা পা বুকে দেবো। যদি পারতাম তার মুখে মুতে দিয়ে তার বুকে মা কালী হয়ে দাঁড়াতাম। আজ শুধু বাড়িতে ঢুকলেই হয়, কথাই বলে হলুদ বাটো শিলা আর ঘরের ভাতারকে বাটো এক কিলে।
মাগে হলুদ মাধবী কি সে সিল তোর কাছে, নুরা তো আমার কাছে। তোর নুরার ঘাইতে তোর সিল ফাটিয়ে দেবো আজ। এ তোরা হ্যাঁ হ্যাঁ করিস না, আমার বৌদি কেমন করছি দেখ, বাবা দেখ কেমন বলছি দেখ। বলছি মিংসে যদি বাড়িতে ঢুকে কলার চেপে ধরবো, চিৎ করে ফেলবো, দিয়ে একটা বুকে পা দেবো, একটা জাঙে পা দিয়ে মাকালে দাঁড়াবো। ভালোই তো, তুই যদি মাকালে হইস আমি হবো হিন্দুদের বুড়ো শিব। আমাকে চিৎ করে ফেলে যখন বুকে একটা পা দিবি, জাঙে একটা পা দিয়ে জিভ বের করে দাঁড়াবি, তখন আমি তল থেকে টুকটুক করে তাকিয়ে দেখবো তোদের ইমানে কটা তারা ফুটেছে। মাকে তার ভুলকে তারা ছাড়িয়ে দেবো আজ। বলে গিন্নি
বুঝতে পেরেছি, যখন আমার মাথা গরম থাকে ওই শালা গোয়াল আমার দুধ দিতে আসে, বলে এই ঘোষ,
ঘরটা, হ্যাঁ কি গো,
বলে এই নামনে ঘোষ, তুমি কি আমার দুধ ধোয়াতে এসেছো?
হ্যাঁ তোমার মাঠে দুধ জমে গেছে দুয়া বয় হারামজাদি। দেখো গো কাকি, তোমরা যে বলতা বিয়ে কর বাবা ভালো মেয়ে, হ্যাঁ গো বছর মেয়ে মেয়ে, বাবা কাকে বক বকে হাসি দেখ। তো দেখো
বলে কি,
এ হারামজাদি গলা বুঝতে পারো না, মন করছে ঘোষ এসছে। তাইলে আমি কেমন ঘোষ দেখো, নির্জলা দুধ খেয়ে খেয়ে আমার বড্ড হয়ে গেছে ক্যালেন্ডার। আমি দুধ লাড়ি বেশি খাই কম, আমার ভিটামিন সি। বলে আগো মেয়ে তোমার গোয়ালটা খুলো, গাইটা ধুয়াই।
বলে কি, এই শোনো ঘোষ, আজ ওই মুখ পোড়া মির্সার সঙ্গে ঘাটের মোড়ার সঙ্গে আজ ঝগড়া করেছি, বলে আমার ভাতাটার সঙ্গে ঝগড়া করেছি, তাই আমার মাথা গরম ছিল, তাই আমার বাছুর বানতে মনে ছিল না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কি হয়েছে তোমার বাছুরে?
তাই কি হয়েছে জানো? বলে আমার বাছুরে, হ্যাঁ আমার বাছুরে আমার গায়ের দুধ খেয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে তোমার দেহের দুধ।
আমার দেহের দুধ হতে যাবে কোন দুঃখে? বলে আমার গায়ে গরুর দুধ।
তুমি তুমি তো বলছো আমার গায়ের দুধ।
আরে গাই গরুর দুধ।
এইবার ঠিক বলেছো, চিন্তা করবে না। তোমার যেমন দুষ্টু বাছুর, আমি সাধু গোয়াল। বাটে দুধ না থাইলে তল পেটে সুরসুর দিয়ে বাটে দুধ নামিয়ে দেবো না কিরে ভাই? তোরা কে কে দুধ খাবে হাত তুলতো ভাই। বাবা একটা থারি গায়ে আর কত করে খদ্দের দেখ।
চিন্তা নাই, কেমন গোয়াল দেখ, দুই হইটুতে বালতি ধরবো, হাতে তেল নেবো না জল নেবো না, বাঁট ছিঁড়ে তোদের মুখে ফেলে দেবো। তোরা একটা চিস্তে চিস্তে যাবি, তোর বাবার লেগে একটা নিয়ে যাবি, তোর বাবাই বা খানা খালি থাকবে খাবে। এই আমি ঘোষলাই, আমি তোর স্বামী, ঘরটা খোল।
বুঝতে পেরেছি, কি মজা কি মজা, বুঝেছি বুঝেছি।
এইবার কাজ হবে রে।
কারণ ঘুমিয়ে গেছো নাকি?
এই খোল ঘরটা খোল।
বলি আর কি বলবো, আর কটা দিন গেলে আমি বেঁচে যাই, গঙ্গা জলে সাত দিন স্নান করব। তাই বলি কি,
হ্যাঁ
অনেক দিন হলো আমার বাবাকে ফোন করেছিলাম, বলেছিলাম ওই মিনসে নামনের বেটা উলাউটার পাঠার ভাত খাবো না, তাই হয়তো আমার বাবা এসেছে।
হ্যাঁ
বাবা তুমি কি এসেছো?
দেখো গো, এ হারামজাদি বাবার গলা না স্বামীর গলা বুঝতে পারছি না। তা ঠিক আছে, এইটা সাইজলাম বাবা, যদি বাই চান্স ঘরে যেতে পারি তা বের করে দেবো তোর বাইশখানা ডাব্বা।
বলি বাবা গো, বলি বাবা, আমি দরজা খুলে দিচ্ছি, তুমি ভিতরে এসো বাবা।
মারে খুলো খালা আমার মা,
এসো বাবা। বাবা গো, ওই মিনসের ভাত আর খাবো না বাবা।
চুপা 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 মা।
বাবা কি বলবো দুঃখের কথা বাবা গো, ও গো আমার বাবা।
ও তুমি কেন্দ না কেন্দ না খালা রে, ও খালা রে আমার বুবু।
বাবা তুমি এমন জামাই দেখে বিয়ে দিয়েছো, প্রতিদিন আ জায়গায় কু জায়গায় মারে বাবা গো। ও গো আমার বাবা।
ও বিটি, ওই হারাম জাদার বেটা তোমার কোন জায়গায় মেরেছে? তুমি কাপড় তুলে দেখাও মারে, আমি সে জায়গায় মলম লাগাবো মা।
বাবা তুমি আমার মুখ দেখবে তাই না বাবা?
বেটি, হ্যাঁ মা,
ঠিক বলেছো, তাহলে তুমি আমাকে দেখবে, আমি তোমাকে দেখবো।
হ্যাঁ দেখা মা, হ্যাঁ দেখা মা দেখা।
অনেক দিন দেখা হয়নি তাই না বাবা? তাহলে দেখো।
হারাম যদি
এই এই ওদিকে কোথায় গেছো? মুনিশ করতে গেছো? ওদিকে কি মুনিশ করতে গেছো নাকি? ওদিকে মুনিশ করতে গেছো? এই দেখো, তাকাও এদিকে, তোমার যদি এতগুলো ভাই থাকে, বন্ধু থাকে, আমারও কিছু কিছুটা বংশধর আছে বসে, আমার জাত ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে ওইগুলো তোর বংশ।
হ্যাঁ, তোমার যদি হাজারটা হয়, না হলেও আমার পাঁচশোটা হবে, ওগুলো আমার বংশধর।
বাবা তোর বংশ তো ভালো রে, ছিটি লাগাই বসে আছে।
কেন? আরে তারা মনে হচ্ছে দেখো না, বাগানে ফুল বাগান, কোন জায়গায় কোন জায়গায় গোলাপ লাগায়, কোন জায়গায় গাঁদা লাগায়।
এ জানিস না, এ গোলাপের গোষ্ঠী দিচ্ছি তোর। এখনকার এই দেখি যে পোলট্রি মুরগির ফার্মে গেছিস, পোলট্রি মুরগির ফার্মে যাবে তা দেখবে গুছাই এক জায়গায় মাথা বেরিয়ে বসে থাকে। তার তোর গোষ্ঠী যেন মনে হচ্ছে পোলট্রি মুরগি, আর আমার গোষ্ঠী দেখ ভাই আবার জায়গায় মারতো। আমার গোষ্ঠী দেখ, তোর গোষ্ঠী বসে আছে মুখে কাবি।
এই, আমার গোষ্ঠীর মান সম্মান আছে, তোমার গোষ্ঠীর মতো নির্লজ্জক নয়।
এই তোর গোষ্ঠীর মান আছে তো মানের ডান্ঠা আছে,
আরে ওল কচু মান নয়, মান সম্মান।
আর আমার আমার গোষ্ঠী যেমন ওল আছে ওলের ডান্ঠা আছে নাকি রে ভাই? ওল খেলি যতটা কুটকুটি না লাগবে ডান্ঠা চিবালি কুটকুটি বেশি নাকি?
তাই ডান্ঠা লাই, ডান্ঠা খেলে বেশি কুটকুটি লাগে।
সাউন্ড আসছে না কেন রে? সাউন্ডটা বাড়া।
এই তুমি কি ভেবেছো?
হ্যাঁ
আরে তুমি কি ভেবেছো তোমার গোষ্ঠীতে দূরের কথা, আমি একা একা শাসন করব? যতগুলো সমাজপুরের বেটা ছেলেকে আছে আজ আমায় দেখে কাঁপবে থরথর করে।
কাকে কে তোকে দেখে?
আমাকে দেখে, আমাকে দেখে কাঁপবে।
ওই দাঁড়া, তোর গোষ্ঠী বীজ আজকে তোর কিছু বলে রে হারাম।
কার গোষ্ঠী বিক্রি? ও বোন, ও মা, আমার দেখে শিখবে, যার স্বামী মদ খায়, গাঁজা খায়, ভাং খায় আর বউকে এসে কেলায়, তার সেই স্বামীকে কিভাবে শায়েস্তা করতে হয় আমাকে দেখে শিখবে।
এ ভাই, এ ভাই, আজ বউ শাসন করবো দেখিলে। শালা এখনকার মেয়েরা স্বামী থেকে অনলাইনে প্রেম করছে, তোদের প্রেম করা বন্ধ করে দেবো। এখনকার মেয়েরা স্বামীকে ভাত জল না দিয়ে ভালো ভালো সিরিয়াল দেখছে, এমন এমন সিরিয়াল দেখছে একটা মেয়ের পাঁচটা ভাতার।
কেন?
আজ তোর গোষ্ঠী বীজব হারাম জাদি তোর
এই কার গোষ্ঠী বিক্রি করবে? আমি তোমার গোষ্ঠী বিক্রি করব। শুরু করো, আসো। আরে বাপের বেটা এসো, যেরকম হচ্ছে সেরকম থাকতে দাও আর কদিন। দাও, চলে এসো, এসো, এসো। ও ভাই দাঁড়াও, ওর হয়েছে হেই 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 করছো তোমরা তো নিচে। তুমি পটর পটর করো না, তোমার বডিটা ওরকম।
হারামজাদি এইবার ভয় করেছে।
একবার যদি ডানাটা ধরে চিৎ করে ফেলি না, অমনি কেলি এরকম হয়ে যাবা, বকে না। তাই বলে কি, এই যেদিকে তোমরা আছো, আমার ভাতারের মানে তোমার ভাইয়ের বডি খানো দেখেছে বলে বুনিশ লড়াই করবে।
খবরদার বটে দুর্নাম দিবি নি, বটে দেখি করবি কাজ তো করবি ইঞ্জিনিয়ার নাকি রে ভাই?
এই তোমাদের লাইনে বাস চলে না ভাই? ওগুলোটাই কাজ করো। তোমাদের লাইনে বাস চলে না? সবটা বাসের বডি কি নতুন? কোন সব বাসের বডি ধন ঝিনি পুরাতন, টানে কিসে ইঞ্জিনে? তোমার বডি খারাপ হইতে পারে, ইঞ্জিন খারাপ নাই। এই চালা, আই তোকে শাসন করব, তোর গুদুম,
এই তুমি কি ভাবে ভেবেছো আমি তোমাকে শাসন করব? আমার গোষ্ঠী আমার দিকে, তোমার গোষ্ঠী তোমার দিকে।
এই তোর গুদুম ঘর মেরে উদুম করবো হারাম জাদি।
কাকে?
আই তোর
আমাকে? বলে আমাকে মেরে উদুম করবে তুমি? কি ভেবেছো? কি ভেবেছো? আমাকে উদুম করবে? তোমার গোষ্ঠী একশোটা, আমার গোষ্ঠী পঁচিশটা, দেখি কে পারে।
এ বেটা ছেলে রাগ উঠেনি তো উঠেনি, যদি যদি উঠে রে বেটা ছেলের আগে একবার যদি চেয়ে উঠে তাইলে বুঝতে পারবি যেখানে মা যেখানে মারব চচ্চড়ি ফাটিয়ে দেবো।
না না এখনো উঠেনি গো। তোমার রাগ উঠেনি? তোমার রাগ এখন
এইবার গায়ে হাত দে,
এই তো দিলাম।
এবার উঠলে রাগ তলায় পড়ে গেছে। সারা দিনে গরম, রাতে ঠান্ডা দিকে রাগ গুটিয়ে গেছে। তাহলে ভয় করবি না,
না ভয় করো না, তোমাকে শাসন করব।
তাহলে আয় ওবে আয় দেখাই, ওবে আয় আয় আয়।
তুমি এসো।
কি ভাই কেমন দিলাম? মাগির আসতে বুঝতে পারবি।
কে কাকে দিল? তুমি আমাকে দিলা।
কি গো বৌদি কেমন দিলাম বলো? হ্যাঁ এ বৌদি বুঝতে পারছি চশমা চোখে আছে।
ভালো দিয়েছো তো, ভালো দিয়েছো, আমার দেখে শিক্ষা নিয়েছে।
হ্যাঁ কে না
ও বাড়িতে যখন যাবে
আমার বৌদি কাজই করবে না।
হয়তো ভগবান তার স্বামী কেমন দিয়েছে জানি না, তোমার মতন স্বামী যদি হয় তো এরকম দেওয়ারই দরকার।
হ্যাঁ হ্যাঁ
এই শোনো, ঝগড়া করে লাভ নেই। কথাই বলে স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন।
আচ্ছা হ্যাঁ।
তাই বলি শোনো, আমার বাবা তোমার সঙ্গে বিয়ে দিয়েছিল, একটা ব্যবসা দিয়েছিল তোমাকে, তাহলে সেই ব্যবসাটাকে তুমি কি করেছো?
হ্যাঁ হ্যাঁ দিয়েছিল। হ্যাঁ
মদের সঙ্গে গুলিয়ে খেয়ে নিয়েছো। তাই বলে কি আবার নতুন করে ব্যবসা শুরু করতে হবে তোমাকে।
কাকে ব্যবসা করে পয়সা কোথায় পাবো?
কেন ভুলে গেছো?
হ্যাঁ বল।
তোমার যে সেই আমার, তোমার আর আমার বিয়ের সময় একটা তোমার বন্ধু এসেছিল,
ও সে আমার বলের বালাকের বন্ধু।
না, বাল্যবেলাকার বন্ধু।
হ্যাঁ, মানে ছোটবেলার বন্ধু এসেছিল যে খুব আপ্যায়ন করেছিল, সেই বন্ধুটার কাছে যাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেই বন্ধুর কাছে গিয়ে বলে, বন্ধু আমাকে পঞ্চাশ হাজার টাকা দাও, এসে আবার ব্যবসা করবো, ব্যবসা করে বড় লোক হয়ে যাবো।
হ্যাঁ, তা সেও তো শুনেছি, তারও তো ব্যবসা আছে। হ্যাঁ,
সে বিরাট বড় লোক, পাঁচখানা গাড়ি, নব্বই খানা বাড়ি।
তাই? তাহলে তুমি তার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবে।
চললাম। তাহলে গিন্নি তুই বাড়িতে থাক, আমি গেলাম।
হ্যাঁ,
ভাই তোর চাচি থাকলো,
এই তোমার ভাইয়ের আমি চাচি।
জানিস না এখন আমার কলিযুগের ভাই। যদি বললো তোর বৌদি থাকলো, দেখিস না ম্যাগনেটের খবর নেবে।
এই শোনো, তার কাছ থেকে টাকা নিয়ে আসবে তো বলে কি তুমি তো চলে যাবে।
হ্যাঁ, পানি খাবো, তিরঙ্গা খাবো, জর্দায় আমি খাবো না, আমার বউ যদি বাসে ভালো, আমি শালির ঘরে যাব না। বউ যদি বাসে ভালো, আমি শালির ঘরে যাব না। পান খাবো, তিরঙ্গা খাবো, পান খাবো, তিরঙ্গা খাবো, জর্দায় আমি খাবো না।
আমি খাবো না, দাও যদি বাসে ভালো।
ও
আমি
বাসে ভালো।
কর্তা কি হলো?
দাঁড়া, আমার কাজ শেষ,
কিসের?
আসল জায়গা নাই,
আসল জায়গা মানে? আসল জায়গা মানে কি?
সেই জায়গা
সেই জায়গা মানে কি? এখানে কিন্তু অনেকগুলো আমার বাপ চাচারা আছে।
আমার, আমার আসল জায়গার গোল গোল দুটো নাই।
আসল জায়গা মানে বুঝিয়ে বলো। গোল গোল দুটো নাই মানে কি?
এ হারাম যাতে বুঝে না কি ভাই, এই গোল গোল কোন দুটো ভাই বলতো?
তোরা খুব বুঝিস বল, তোদের বাল পেকে গেছে একবারে।
শোনো, এ গোল গোল, এ গোল গোল তোমার দাদুরও আছে।
তা আমার দাদুর আছে কি?
হ্যাঁ হ্যাঁ, তোমরা হেসো না, এ গোল গোল তোমার দাদিরও আছে। কোন গোল গোল জানিস গিন্নি?
কি?
এই দুই দাঁত নাই দেখবি দুটো গোল গোল হাড় আছে।
ও
তুই যখন টাইনে ফেলে দিলি গোল গোল হাড় দুটো নিচে নেমে গেছে।
তাহলে সোজা ভাবে বললে হয় যে ও গিন্নি আমার গোল গোল দুটো হাড়, তুমি যখন আমায় আছাড় মারে ফেলে দিয়েছো আমার নিচে নেমে গেছে, তো তুমি অত ঘুরিয়ে পেঁচিয়ে হেলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাইলে কিন্নি চললাম আমার সেই বন্ধুর বাড়ি।
ঠিক আছে যাও।
আসার সময় তুই আমার গেঞ্জিটা নিয়ে আসিস।
তোমার গেঞ্জি? আচ্ছা ঠিক আছে যাও।
চললাম আমি। চাচা, ও চাচা, তোমার ভাবি থাকলো বাপ।
এই! ওটা তোমার চাচার আমি ভাবি
বলি দিব চাচা, যদি বলি তোমার বৌমা থাকলো দেখি চাইল ভাত চাইবে বলে কথা বলবো না।
তা এখন অনেকে ঠিক আছে। মা দুর্গা দুর্গা দুর্গা,
আমাকে যদি ভালো না লাগে আমার ভাইদের চেন খুলে প্যানের তলায় ঢুকবো।
তোমার ভাইদের চেন খুলে ঢুকবো। জয় মা কালী কালী কালী।
তোর মায়ের আমার চাচার শালি,
খাটের মোড়া বলে জয় হিন্দ।
তোদের এই চ্যাংড়াটা তোদের ভাঙা ঘরে মারবে।